হ্যাঁ ভাই,
কোন কোন
খারান খারান খারান, আমি আনের বিষয় দিয়েছি।
কোন কোন
আমি ওমরা জ্বালা কিনছি, জ্বালা তোলা নাই, জ্বালা হইতেছি না। কিনে এলেন কি এর জ্বালা দাম হচ্ছে দেখি।
জ্বালা নিয়ে এলাম, তার মানে এক কম এক ধান আবাদ করতেছি।
কি এক কুম এক হাজার মার্কা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জীবনে তুই না বলি না এক কুম এক হাজার
শুনুন না, নশো নিরানব্বই বিঘা বলে সত্তর মন হয়।
বিঘা সত্তর মনে হয়।
হ্যাঁ,
আর না কাটলি
না গেলে এক মন হয় না।
আমি এখন কি জ্বালা কিনলাম, কি সমস্যা না।
কি ধান কিনছেন আপনি?
জ্বালা জ্বালা নামি তার জ্বালা, খেতে যাবেন তাও জ্বালা, কামে যাবেন তাও জ্বালা, জেনে যাবেন হেনে জ্বালা, বাস স্ট্যান্ডে যাবেন গাড়ির সিট পাবেন না, ওটা একটা জ্বালা।
কি জ্বালা? আমি তোর জ্বালা। ও হ্যাঁ হ্যাঁ, জ্বালা।
জ্বালা জ্বালা জ্বালা। আমার জাল বিধানের নাম হলো জ্বালা।
এই জ্বালা তো লোন লাগে।
এই জ্বালা কিনছি না, এই জ্বালার নাম হুই নাই কামলারা ডরায়, জ্বালা তুলবার যায় না।
ও হ্যাঁ, ও কামে গেলি তো জ্বালা হবই।
হে জ্বালা তুলবার দিকে কামলা বিচার দিছে, কামলাই না, জ্বালা তুলবার কি জানা।
রোহন আমি কই কাম কামলা কামলা দিবার গেলি জ্বালা, গৃহস্থ হাল্লা করবো, কামলা করালে জ্বালা, ঘর দিতে একটা বান কম হইছে, ওটা একটা জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা জ্বালা। হ্যাঁ, এই জ্বালা হুই নাই কামলারা ডরায়। আমার এইরকম একটা জ্বালা ভয় হয়েছে, খেত গার মুখ খেত শুকাই গেল গা, জ্বালা তোলা করে আমি খেতি করে হারতেছি না, খেত গার হারতেছি না, ওটা একটা জ্বালা।
ও ও বউ, হ্যাঁ
জ্বালা তোলা হারতেছি না, ওটা একটা জ্বালা।
হ্যাঁ
জ্বালা জ্বালাই তোলা হারতেছি না, কি একটা বিপদ করছি না আমি।
হ্যাঁ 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 দেখুন,
ভাই আমার বিপদটা উদ্ধার করে দিবেন। যাবান তাহলে কালকে
হ্যাঁ নুন আমার নগে হনি নুন খেতে,
আমার জ্বালা তাহলে উঠাই দিবেন।
হ্যাঁ নুন অহনা আমার নগে নুন খেতে জ্বালা আনের কিবা গিরা উদ্ধার করে জানাকে।
কি কবান, এই যে এক মেলা করছি।
এই না দেখে মানুষের ডরায়,
হ্যাঁ, অনেক যে একখানে যাবো গাড়ি পাই না, তিন হালকা গাড়ি আসলাম, তাও একটা জ্বালা।
তাও জ্বালা, তাও জ্বালা।
শালার জেনে যে হেনে খেলে আমার জ্বালাই।
ও ওই জ্বালা, বিধান জ্বালা।
এনে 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 জ্বালা না বিধান, বিধান জ্বালা।
হ্যাঁ
আমি বিধানই উঠামু, আমি তো জানি না কামার জ্বালা শুনে ডরায়।
হ্যাঁ,
বিধান তো কই নাই, সব কামারে জ্বালা শুনি, জ্বালা শুনি কামারে ডরায়।
ও
এই যে আমার জ্বালাই তুলে দেয় না
আমি তো ফট করে বুঝলাম বিধান জ্বালা।
বিধান জ্বালা। তাহলে বিধান জ্বালা কোন আসলে আমার তো ভুল হয়ে গেছে গা, আমি তো জানি না তো।
হ্যাঁ হ্যাঁ, জ্বালা তো সবটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাত না খাইলেন, ভাত না খাইন তাও একটা জ্বালা, পেটে কামড় দিলে জ্বালা।
জ্বালা। হ্যাঁ, তাহলে নেন আমার বিধান জ্বালাটা উঠাই দেবেন না ভাই?
আর না বুঝেন না। হ্যাঁ দিমু দিমু,
কালকে না, কালকে সকালে যাই ওমরা খালে ঘরে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে যাই না আমি যাই। আর তাহলে কামলা সামলা সামনে আমি আর সাত দিন ধরে করতেছি, কামলা হয় না।
হ্যাঁ হ্যাঁ না, ও
যে দুনিয়ার কামলা পড়েছে কই যে আমার জ্বালা তোলা নেবো, স্বীকার করে আর কামলা হয় না, এই জ্বালা শুনি ডরায়।
জ্বালা হয়নি দল
যদি আর কাম করে বসে না দিই, ওটা একটা জ্বালা।
হ্যাঁ দেন হবো হবো।
ঠিক আছে। হ্যাঁ।
এই যে।